জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। তো আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চলবে এবং ইন্টারভিউর বিভিন্ন যে সংক্রান্ত প্রশ্ন সেগুলো আলোচনা চলবে, কিন্তু তার সঙ্গে বহুজন অনুরোধ করেছে যে মার্ক্সবাদটা একটু অল্প স্বরে, যেগুলো না জানলেই নয়, মার্ক্সবাদটাকে যেন একটু বুঝিয়ে দিলে ভালো হয়। তো সেই মার্ক্সবাদটাকে আমি কিন্তু এক একটা পর্ব ধরে ধরে আজকে যদি আমি মনে করি মার্ক্সবাদের পর্ব ওয়ানে আমি মার্ক্সবাদ সম্পর্কে দু একটা কথা বলবো এবং মার্ক্সবাদের উৎসটা আজকে আলোচনা করব। পরের দিন আবার যথারীতি তারপরের পর্ব টুতে আবার কিছু থাকবে। তো মার্ক্সবাদের পর্বের ওয়ানে যেটা আমি আলোচনা করব, প্রথম বলবো যে মার্ক্সবাদটা কি। এক্ষেত্রে আমরা মার্ক্সবাদ কি এ সম্পর্কেও কিন্তু বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে বিভিন্ন মতবোধ মানে মতবিরোধ তৈরি হয়েছে। কেউ মার্ক্সবাদকে বলছেন বিশ্ববীক্ষা, কেউ মার্ক্সবাদকে বলছেন সামাজিক আন্দোলন, কেউ মার্ক্সবাদকে বলছেন বৈজ্ঞানিক সত্যের উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ কেউ কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থেমে থাকেনি। তারপরেও আমরা মার্ক্সবাদ সম্পর্কে দুটো জিনিস যদি আমরা বা দুজন ব্যক্তির যদি উক্তি আমরা তুলে ধরি, একজন হচ্ছে বার্নস, এমিল বার্নস, একজন হচ্ছে বার্নস, আর একজন হচ্ছে লেনিন। এই দুটো আমাদের জানতেই হবে। বার্নস কি বলছেন যে আমাদের এই যে জগৎ, আমাদের এই যে জগৎ এবং এই জগতের মধ্যে বা জগতের অংশ হিসেবে মানুষ বা মানব সমাজ নিয়ে যে তত্ত্ব গড়ে উঠেছে সেটাই হচ্ছে মার্ক্সবাদ। তাহলে এমিল বার্নস বলছে মার্ক্সবাদ হলো আমাদের এই জগৎ এবং তার অংশ হিসেবে মানব সমাজ নিয়ে যে তত্ত্ব গড়ে তোলে, যে থিওরি গড়ে তোলে, তাকেই বলা হবে মার্ক্সবাদ। আর লেনিন কি বলছেন? লেনিন বলছেন যে মার্ক্সের যে দৃষ্টিভঙ্গি বা মার্ক্সের যে শিক্ষামালা সেটাই হচ্ছে মার্ক্সবাদ। এই মার্ক্সবাদের তত্ত্বটা আমরা যদি ধরি, মূলত দুজন অন্তরঙ্গ বন্ধু মার্ক্স ও অ্যাঙ্গেলস, এই দুজনের হাত ধরেই কিন্তু জনপ্রিয়তা লাভ করেছিল। কবে লাভ করেছিল? 19 শতকের মধ্য বা শেষ ভাগে, মধ্য বা শেষ ভাগে। তাহলে আমরা যদি বলি যে 19 শতকের মধ্য বা শেষ ভাগে মার্কস ও অ্যাঙ্গেলসের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে যে তত্ত্ব বা যে বৈজ্ঞানিক ভিত্তির উপর যে তত্ত্ব গড়ে উঠেছিল তাকেই আমরা মার্ক্সবাদ হিসেবে গণ্য করতে পারি। এই 19 শতকের মধ্যভাগেই এই দুজনের প্রচেষ্টায় কমিউনিস্ট ম্যানিফেস্টো, তোমরা জানো কমিউনিস্ট ম্যানিফেস্টো, কমিউনিস্ট ম্যানিফেস্টো 1848 সালে যেটা প্রকাশিত, এই গ্রন্থটাই যেন আমাদের জানতেই হবে। এখানেই কিন্তু মার্ক্সবাদের বীজ বপন করা হয়েছে। তাহলে আমরা সংক্ষেপে যেটা জানলাম, বার্নস এবং লেনিনের দুটি উক্তি বললাম। বার্নস বলছেন, আবার বলছি, মার্ক্সবাদ হলো আমাদের এই জগৎ এবং তার অংশ হিসেবে মানব সমাজ নিয়ে যে তত্ত্ব গড়ে উঠেছে সেটাকেই বলা হবে মার্ক্সবাদ। লেনিন বলছেন যে মার্ক্সের যে দৃষ্টিভঙ্গি এবং শিক্ষামালা সেটাই হচ্ছে মার্ক্সবাদ। অর্থাৎ আমরা বলতে পারি 19 শতকের মধ্য বা শেষ ভাগে মার্কস এবং অ্যাঙ্গেলসের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে মানুষ এবং মানব সমাজ নিয়ে বৈজ্ঞানিক ভিত্তির উপর যে তত্ত্ব গড়ে উঠেছিল তাকেই বলা হবে মার্ক্সবাদ। এই মার্ক্সবাদে তাহলে আমরা একটু সাধারণ অর্থ কিন্তু একদম মার্ক্সবাদ সম্পর্কে দিয়ে দিলাম, এবং এই গ্রন্থটা অবশ্যই আমাদের জানতে হবে। অনেক গ্রন্থ আছে মার্কস অ্যাঙ্গেলসের, কিন্তু এই দুটো গ্রন্থ, একটা আর একটা বলে দিই, দাস ক্যাপিটাল, মার্কসের নিজের গ্রন্থ দাস ক্যাপিটাল 1867। এই দুটো গ্রন্থ কিন্তু আমাদের অবশ্যই ক্লাস 11-12-এর বাচ্চাদের পড়াতে গেলে এই দুটো, অন্য গ্রন্থগুলো না বললেও হবে, এই দুটো গ্রন্থ কিন্তু অবশ্যই বলতে হবে মার্ক্সবাদ সম্পর্কে বলতে গিয়ে। আজকের পর্ব ওয়ানের এটা একটা বিষয় ছিল যে মার্ক্সবাদ কি, একদম সংক্ষেপে বললাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে জানাও। এরপরে আমরা পর্ব ওয়ানে আরেকটা বিষয় লিখেছি, উৎস। মার্ক্সবাদের উৎস কি কি আমরা একদম সবাই জানি। মার্ক্সবাদের যদি প্রথম উৎস ধরি তাহলে কি হবে? জার্মান দর্শন।
জার্মান দর্শন। জার্মান দর্শন বিষয়টা বুঝিয়ে দিই। জার্মান দর্শন, দার্শনিক যে চিন্তা ভাবনা জার্মানের যদি ধরা হয় তাহলে কার মধ্যে মূলত আমরা পাবো? হেগেল। তাহলে হেগেলের থেকে তিনি কি নিয়েছিলেন? না, হেগেলের থেকে তিনি নিয়েছিলেন দ্বন্দ্ববাদ। হেগেলের তিনি নিয়েছিলেন কি? দ্বন্দ্ববাদ। হেগেলের থেকে যে কনসেপ্টটা নিয়েছিলেন সেটা হচ্ছে দ্বন্দ্ববাদ। কিন্তু তিনি কোনটিকে উপেক্ষিত করেছিলেন? ভাববাদকে। ভাববাদী দর্শনকে কিন্তু তিনি উপেক্ষিত করেছিলেন। তাহলে তিনি হেগেলের দ্বন্দ্ববাদটাকে গ্রহণ করেছিলেন এবং ভাববাদী দর্শনটিকে উপেক্ষিত করেছিলেন। আবার ফয়েরবাক, নাম শুনেছ তোমরা, ফয়েরবাকের কাছ থেকে তিনি নিয়েছিলেন কি? বস্তুবাদ। উপেক্ষিত করেছিলেন কি? কোনটা নেননি? যান্ত্রিকতাবাদ। যান্ত্রিকতাবাদটাকে কিন্তু উপেক্ষিত করেছিলেন। তাহলে আমরা জার্মান দর্শন সম্পর্কে তিনি মূলত যদি আমরা দেখি দুটো কনসেপ্ট আছে। হেগেলের কাছ থেকে কিন্তু তিনি দ্বন্দ্বমূলক বস্তুবাদ, যেখানে আমরা মার্কসের ক্ষেত্রে দেখেছি মার্কস দ্বন্দ্ব এবং বস্তুবাদের উপর উভয়ের উপরই খুব গুরুত্ব দিয়েছেন। তো সেই দ্বন্দ্ববাদটা তিনি নিয়েছিলেন জার্মান দার্শনিক হেগেলের কাছ থেকে, এবং সেখানে তিনি তার ভাববাদী দর্শনটি কিন্তু নেননি। এখানেই হেগেলের সঙ্গে মার্কসের পার্থক্য। আবার ফয়েরবাকের সঙ্গে যদি তার দার্শনিক চিন্তাভাবনার পার্থক্য দেখা যায়, তিনি ফয়েরবাকের কাছ থেকে বস্তুবাদ নিয়েছিলেন কিন্তু যান্ত্রিকতাবাদটা নেননি, সেটা কিন্তু উপেক্ষিত করেছেন। 2 নম্বর পয়েন্টে যাব। 2 নম্বর যে উৎস সেটা কি? ব্রিটিশ অর্থনীতি। ব্রিটিশ অর্থনীতি, ব্রিটিশ অর্থনীতি সেখানে কার কার মানে অবদান ছিল বা কার কাছ থেকে তিনি সংগ্রহ করেছিলেন? না, তার যে মূল্যের শ্রমতত্ত্ব সেটা কার কাছ থেকে নিয়েছিলেন? অ্যাডাম স্মিথ এবং ডেভিড রিকার্ডো। তোমরা জানো দুজনের নাম, অ্যাডাম স্মিথ ও ডেভিড রিকার্ডো। অ্যাডাম স্মিথ এবং ডেভিড রিকার্ডো এই দুজনের কাছ থেকেই তিনি তার মূল্যের শ্রমতত্ত্বটা নিয়েছিলেন মার্কস।
সেখানেও কিন্তু তিনি একটি বিষয়কে উপেক্ষিত করেছিলেন, পুরোপুরি কিন্তু ওই মূল্যের সমতত্ত্বটাকে মেনে নিতে পারেননি। কেন না, ওখানেও দেখা গেছিল যে কোনটাকে তিনি উপেক্ষিত করেছিলেন না, পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে, পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে যখন শ্রমিক শ্রেণীর প্রভাব কমে গেল বা শ্রমিক শ্রেণীর প্রভাব উপেক্ষিত হলো ওই তত্ত্বে, ওই জন্যই ওই তত্ত্বটিকে তিনি পুরোপুরি গ্রহণ করেননি, অর্থাৎ প্রভাবিত হয়েছিলেন। অ্যাডাম স্মিথ এবং ডেভিড রিকার্ডোর দ্বারা কার্ল মার্কস প্রভাবিত হয়েছিলেন, কিন্তু তার পুরোপুরি যে মূল্যের সমতত্ত্ব তিনি গ্রহণ করেননি। কেন করেননি যদি প্রশ্ন আসে তাহলে বলতে হবে যে সেই তত্ত্বেও কিন্তু উপেক্ষিত হয়েছে কাদের কথা? শ্রমিকদের কথা। কি কোন ক্ষেত্রে? না, পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে শ্রমিকদের যে ভূমিকা সেটা কিন্তু উপেক্ষিত হয়েছে বা উপেক্ষিত রাখা হয়েছিল, যার ফলেই তিনি কিন্তু মার্কস কিন্তু পুরোপুরি এই মূল্যের সমতত্ত্বকে মেনে নিতে পারেননি, কিন্তু প্রভাবিত হয়েছিলেন। তাহলে এটা একটা উৎস। আমি কিন্তু যেরকম উৎস বোঝাচ্ছি, কোন জিনিসটা উপেক্ষিত বা রেখে গেছেন তিনি ব্যতিক্রম, বা তিনি সমালোচনার হিসাবে সেটাকে বলা যেতে, ক্রিটিসিজম বলা যেতে পারে, তো সেটাই কিন্তু বলে দিচ্ছি। 3 নম্বর যদি আমরা বলি তাহলে কি হবে না, ফরাসি সমাজতন্ত্র। 3 নম্বর যে উৎস সেটা তোমরা জানো, ফরাসি সমাজতন্ত্র। এখানে কিন্তু কার্ল মার্কস মূলত Robert Owen, Charles Fourier, Saint Simon, এদের কথা তোমরা শুনেছ, ক্র্যাবে। মূলত আমরা যদি দেখি যে সাঁ সিমো, চার্লস ফুরিয়ে এবং রবার্ট when, এদের যে সংস্কারমূলক সমাজতন্ত্র, এদের যে কাল্পনিক সমাজতন্ত্রের যে সংস্কারমূলক সমাজতন্ত্রের কথা এরা বলেছিল, তার দ্বারা কিন্তু মার্কস প্রভাবিত হয়েছিল। সংস্কারমূলক সমাজতন্ত্রের দ্বারা কিন্তু মার্কস প্রভাবিত হয়েছিল। সংস্কারমূলক সমাজতন্ত্র, এটার দ্বারা কিন্তু মার্কস কি হয়েছিল? প্রভাবিত হয়েছিল। কিন্তু তিনি এর কাল্পনিক দিকটিকে মেনে নিতে পারেননি। কাল্পনিক যে দিকটি সেটাকে কিন্তু তিনি উপেক্ষিত করেছিলেন, কাল্পনিক দিকটিকে উপেক্ষিত করেছিলেন। বোঝাতে পারলাম? তাহলে পর্ব ওয়ানে আমি কিন্তু দুটো বিষয় মূলত বোঝালাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।
একটা বললাম মার্ক্সবাদ সম্পর্কে ছোট্ট একদম একটা প্যারার মধ্যে কি কি থাকা উচিত। অনেক কিছু বলা যায়, যদি আমি টানা পড়িয়ে যাই তাহলে অনেক কিছু বলবো যে মার্ক্সবাদ কেন বৈজ্ঞানিক, কি ব্যাপার, ওগুলো বলা যায়। কিন্তু এত কিছু না বলে তুমি মেনলি যদি বিষয়টার মধ্যে থাকো তাহলে কিন্তু ওটা সারা জীবন থেকে যাবে। যে যে কথাগুলো বললাম, দুজনের উক্তি বলেছি, আবার তোমরা ভিডিওটাকে ডবলবার দেখবে। মার্কস ও অ্যাঙ্গেলস কোন সময় করেছিল, যৌথ প্রচেষ্টায় সেই তত্ত্বটিকে কিভাবে বা কাদের নিয়ে আলোচনা করেছেন ওই তত্ত্বটার মধ্য দিয়ে, সেই তত্ত্বের দ্বিতীয়তে বললাম উৎস কি কি আছে, মানে সেই তত্ত্বটা তিনি যে তৈরি করেছেন মার্কস, তিনি কাদের কাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। কিন্তু আবার ওখানে দেখালাম যে পুরোপুরি কিন্তু ওই উৎসগুলোকে তিনি মেনে নেননি, তার মধ্যেও কিছু কিছু বিষয় তিনি উপেক্ষিত করেছেন, আর যেটা হচ্ছে ওর সঙ্গে মার্কসের পার্থক্য বোঝায়। আমরা বেশিরভাগ জায়গায় আমাদের প্রশ্ন ধরে, ইন্টারভিউতে ধরতে পারে যে হেগেলের দ্বারা প্রভাবিত হয়েছে আমরা জানি মার্কস, কিন্তু মার্কসের সঙ্গে হেগেলের পার্থক্য কোথায়? আমরা জানি ফয়েরবাকের কাছ থেকে যা বস্তুবাদ নিয়েছে মার্কস বা প্রভাবিত হয়েছে বস্তুবাদের দ্বারা, কিন্তু তিনি কোনটাকে উপেক্ষিত করেছেন বা নেননি, অর্থাৎ তার সঙ্গে পার্থক্যটা তাহলে কোথায় থাকলো, এগুলোও কিন্তু আমি আজকে এই প্রত্যেকটা উৎসের মধ্যে কিন্তু বলে দিয়ে গেলাম। আমরা কিন্তু এটাও জানবো অ্যাডাম স্মিথ বা ডেভিড রিকার্ডোর যে কথাটা, ওটাও কিন্তু বলে দিয়ে গেলাম। আশা করছি সবাই বুঝতে পারবে। তোমরা যদি চাও এই পর্বটা আমি এভাবেই কিন্তু এর পরের দিন আমরা শুরু করব যে তার মৌলিক উপাদানগুলি কি কি ছিল, অর্থাৎ যে ছটা মৌলিক সূত্র তার তত্ত্বের, অর্থাৎ দ্বন্দ্বমূলক বস্তুবাদ, ওগুলো আমরা কিন্তু লিখব। দিয়ে কোনো একটা প্রথম দিন হয়তো আলোচনা করলাম পর্ব 2-তে, তারপরের পর্ব 3-তে হয়তো দুটো আলোচনা করলাম যেগুলো ছোট থাকবে। মেনলি আমাদের যে অল্প অল্প করে জেনে পুরো বিষয়টাকে একদম ক্লিয়ার হয়ে যাওয়া, এটাই হচ্ছে মূল জিনিস। মার্ক্সবাদের উপরে একটা পুরো বই হয়, তাহলে তুমি যদি মনে করো আমি পুরোটা পড়বো, তাহলে সারা জীবনেও কোনোদিন বুঝতে পারবে না, আর যখনই বুঝবে তখনই ভুলে যাবে। এভাবেই যদি তুমি পড়ো, অল্প যদি তুমি সংগ্রহ করে নিজের মধ্যে রেখে দাও, তাহলে কিন্তু সারা জীবনই ওটাই কাজে লাগবে। ব্রিফলি যখন দরকার হবে তখন তুমি বই খুলে পাতা উল্টাবে। আর যদি মনে হয় এরকম ভিডিও প্রয়োজন আছে, তাহলে অবশ্যই লাইক শেয়ার করুন, তবেই আমি বুঝতে পারবো যে প্রত্যেকের ভিডিওর প্রয়োজনীয়তা থাকছে। আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আবার সবাইকে বলছি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তবেই আমি বুঝতে পারবো যে আমার এই যে পড়ানো অর্থাৎ মার্ক্সবাদ সবাই চাইছে, তাহলে পরের দিন আবার আমাকে কিন্তু যে কোনো প্রকারের ভিডিওটা দেওয়া উচিত আছে এবং সুন্দরভাবে যে বিষয়গুলো না দিলে নয় সেই বিষয়গুলোই দেওয়া হবে। ধন্যবাদ। আজকে এখানে এই পর্যন্ত শেষ করলাম।